ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া वादा করলাম ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া वादा করলাম ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির আল্লাহ আল্লাহ আমিন

وابتغوا من فضل الله واقتموا كثيرا لعلكم تفلحون رب العالمين বলেন হে ঈমানওয়ালারা सुनो যখন তুমি ব্যস্ত থাকো কাজে যখন তুমি ব্যস্ত থাকো কাজে আযান হলে ছুটে যাও নামাজে ওয়াদারুল বাই ছেড়ে দাও হাতের কাজ পড়ে নাও নামাজ ছেড়ে দাও হাতের কাজ করে দাও নামাজ এটা না তোমার রবের বক্ষ থেকে তোমাকে দেওয়া শ্রেষ্ঠ ফর্মুলা তাহলে কাজ নামাজ আবার বলেন সবাই বলেন আমি ব্যস্ত থাকবো কাজে আজান হলে ছুটে যাবো নামাজে আমি ব্যস্ত থাকবো কাজে তাহলে অফিসার তার অফিসে কর্মকর্তা তার অফিসে ছাত্র তার স্কুলে স্কুলে প্রফেসর তার স্কুলে মেম্বার তার অফিসে কিশন তার কাজে ড্রাইভার তার ড্রাইভিং ছেড়ে হাজার হলে ছুটে যাও নামাজে হাজার বলে কি বাই ছেড়ে দেওয়া হাতের কাজ এখানে বাই বলে কি পুরা বাই সব কাজ ছেড়ে দাও হাতের কাজ পড়ে দাও নামাজ ভ্যালিকুম ভ্যালিকুম খাইনুম আলিকুম খাইনুম ইয়ালকম এটা তোমাকে দেওয়া তোমার রোবের খবর দেখে শ্রেষ্ঠ ফর্মুলা এটা তোমার দুনিয়ার জন্য ভালো এটা তোমার জীবনের জন্য ভালো এটা তোমার কবরের জন্য ভালো এটা তোমার হাঁসরের জন্য ভালো এটা তোমার মিজারের জন্য ভালো এটা তোমার জান্নাতের জন্য ভালো ভ্যালিকুম ফাইলুম আমাকে দিয়ে তুলজো মা করবে দিয়ে তুলজো ইবা রব্বুল আলামিন বলবি সাইদা কদিয়াতিস সালাত ফান্তাশুরু ফিল আরদ নামাজ শেষে আওয়াজ ফিরে যাও কাজে নামাজ শেষে আওয়াজ ফিরে যাও কাজে নামাজ শেষে আওয়াজ ফিরে যাও কাজে যা আওয়াজ ফিরে আবার কাজে গিয়ে নামাজ শেষে আবার চুটে যাও দোকানে নামাজছে যা আবার ফিরে যাও তুমি নামাজছে যা আবার চলে যাও নামাজছে যা আবার ফিরে যাও মা বোনটা পাঠ ঘরে পাঠ ঘরে যা আবার ফিরে যাও পাঠ ঘরে নামাজছে যা আবার ফিরে যাও কাজে কবে ফতনিল্লাহ সেখানে গিয়ে লিজিক তালাশ করো এই জন্য নামার শেষে রিজিক তালাশ করো এই মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দোয়া করতে ভুলে যেও না ল হু মা নি আই আই লু ফালতুলিক এটা প্রত্যেকের যে অবধু মিং ফতলিল্লা এটা কতকে নিছে বলেন অবতাগুমিন ফরলিল্লাহ নামাজে যে আবাদ করে যাও কাজে কাজে গিয়ে রিজিক তালাশ করো তবে কাজের ফাঁকে ফাঁকে আমাকে বলে যেও না কাজের ফাঁকে ফাঁকে ফেসবুকে লেগে যেও না কাজের ফাঁকে ফাঁকে মোবাইলে লেগে যেও না কাজের ফাঁকে ফাঁকে টেলিভিশন দিকে তাকিয়ে তাকিয়েও না اذکرুল্লাহ কাসীরা কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে রাখো আমাকে কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে সফল আমি করে দিব তোমাকে তাহলে আমরা তিনটা জিনিস পাইলাম কাজ নামাজ জিকি বলে ইমান কাজ নামাজ জিকি তাহলে এখানে রব কাজ করতেও বলেছেন কাজ করতে বলছেন না বলেন নাই বলেন

ছেলে দুষ্টমি করছে তো মা কি বলে এই ছেলে দুষ্টমি রে খেতে আসো কেটে আসো ছেলে যদি পড়তেছে ছেলে আর মা বলে এই ছেলে দুষ্টমি রে পড়তে আসো তো ছেলে কি বলবে ছেলে কি বলবে এটা বুঝি কথা মা আমি বুঝি দুষ্টমি করছি আমি করছি আমি তো পড়ছি বুঝেন না যদি ছেলে দুষ্টমি করে মা যদি বলে এই ছেলে পড়া রেখে পড়তে খেতে আসো খেতে আসো হবে তদ্বে পড়া রেখে খেতে আসো কখন বলে পড়ছেছে এমন সময় বলে পড়ারে খেতে আস ওয়াদারুল ব্যবসা ছেড়ে নামাজ পড়তে আস। এর অর্থ তুমি থাকবা কাজে আজান হলে ছুটে আসবে নামাজে কি হয় তাহলে পাইলাম কাজ নামাজ এর আগে পাইলাম ঈমান ইয়া আইয়ুহাল্লাযিনা এটা ইয়াই ইনসান না ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু

فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من

রানের শুভ রাহমতের শুভ দিন শুভ দিন একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন রমাদান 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 কে উম্বদ কে জাগাবের আপনার ছেলে আসবে কারাডা থেকে আগামী পঞ্চাশ দিন পরে আসবে এসিসি বিয়ে করবে সেই পঞ্চাশ দিন আপনার আপনার উচ্ছ্বাস কেমন আপনার আপনার আবেগ কেমন আবেগ কেমন এই পঞ্চাশ দিন আপনার দোয়াটা কেমন আল্লাহ ওকে সুস্থভাবে আমো সরি সারা মতে আমো আমারও তো এখন দোয়া হওয়া উচিত না

এবার আবার মিলাম নামাজ জিকির নামাজ জিকির তাহলে কালকে ডিউটি কি পরশু ডিউটি কি এরপরের দিন ডিউটি কি নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদার আছে কেমনি প্রাণ নামাজ জিকির নামাজ জিকির সবাই বলেন আবার বলেন বুড়োরা বলেন জোয়ানরা বলেন এরা বলেন বাবুরা বলেন ওলামারা বলেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির আলহামদুলিল্লাহ আমার এটা অটো হয়ে গেছে থামতে চায় না আমি কি করব নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদার আছে কেমনি প্রাণ জিকির ছাড়া ইমানদার বাঁচে কেমনি প্রাণ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা কুল্লাম ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা কুল্লাম ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির

রব্বুল আলামিন ارشاد ফরমান তোমাদের মধ্যে যে দুটা কাজ করবা তুমি যদি দুটো কাজ করো আমি রব দুটো কাজ করব তুমি যদি ঈমান বানাও তুমি যদি আমল বানাও তুমি যদি ইমান বানাও তুমি যদি আমল বানাও আমি তোমার দুনিয়া বানাবো আমি তোমার আখিরাত বানাবো আমার কাজ হলো দুইটা ঈমান আমল ইমান আমল কোন যে এতক্ষণ যে নামাজ জিকির বললেন এটা আমলের অন্যতম অংশ

বানাবা যে আমুল বানাবা ইমান হবে সিঁড়ি মুক্ত ইমান হবে পুফুরি মুক্ত আমল হবে বেদাত মুক্ত আর আমল হবে জীবন হবে গুণাম কি মুক্ত হবে বেদাত মুক্ত বেদাত মুক্ত সন্ন্যত যুক্ত গুণা মুক্ত জীবন হবে পবিত্র জান্নাত হবে অনন্ত

الا الله محمد رسول الله ان شاء الله برتق الدين ياك شو بارك شبار. عن ابي درداء رضي الله تعالى عنه انه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا اله الا الله مئة مره

ফজরের নামাজ আজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো কে ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো যে পড়ব তো

দুনিয়াতে হায়াত তাইবা দুনিয়াতে হায়াত তাইবা আখেরাতে জান্নাত আখেরাতে জান্নাত بس بس জিবন ছুটি কি ভাই সুবহানাল্লাহ আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা বান সহজ করে দেন এখন প্রশ্ন হলো হুজুর এগুলো তো বললেই নেই শুধু শেখায় কথা এগুলো শিখাবার आखেরি মাদ্রাসা ঠিক ঠিক সুবহানাল্লাহ বলে না এত বলছে এখন আর আওয়াজ নেই এগুলো শিখাবার কি থাকবে নামাজ থাকবে রোজা থাকবে মাদ্রাসা থাকবে জিকির থাকবে মাদ্রাসা থাকবে ডাওয়াল থাকবে মাদ্রাসা থাকবে তকদিক থাকবে মাদ্রাসা থাকবে জাহাজ থাকবে মাদ্রাসা থাকবে মানে থাকবে তাহলে এগুলো শিখায় কোথাও ছেলে মেয়েকে ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ছেলে মেয়েকে দিলছি বলতে চাই ছিল আমি বলবো ছেলে মেয়েকে আপনারা যারা বুড়ো হয়ে গেছে বড় হয়ে গেছে আপনাদের মাদ্রাসা ভর্তি হওয়ার সুযোগ নেই আপনাদের জন্য কোন ফর্মুলা দিলে না দিলে তো আপনারা পাখি থেকে যাবে না আপনাদের জন্য দাওয়াত আপনাদের জন্য কি বলেন আপনাদের জন্য কি বলেন তাহলে মাদ্রাসাও তরলি বলেন মাদ্রাসাও দাওয়াত

বি তালিম থেকে নিচ্ছিন্দ করতে যায় এরা ইসলাম এক সাথে চলবে এক সাথে এজন্য মুসলমান আমার নাম তাবলিগ মারকাম কাজ যেই তাবলিগের সাথে আছেন উলামায়ে কেরাম মুসলমান আমার নাম তাবলিগ আমার কাজ যেই তাবলিগদের সাথে আছেন ওলামায়ে কেরাম আগামী জানুয়ারি 31 তারিখ ফেব্রুয়ারি 1 2 তারিখ 3 তারিখ তিন দিন আমাদের ইস্তেমা আমাদের ইস্তেমা আর কাটটা হবে এটা বলার দরকার নাই হবে না এটা বলার দরকার যা খাললে বললে যা খাললে মুসলমানি পরে মুসলমানি নাই তাবলিগের পরে আবার তাবলিগ ঠিক ইস্তেমার পরে আবার ইস্তেমা ফজর নামাজের দুই রাকাতের পরে কি আর কোনো নামাজ আছে